আমরা ধরো ইউজার থেকে ইনপুট নিতে চাই। সো ইউজার থেকে ইনপুট নেওয়ার জন্য আমরা হচ্ছে যে ফাংশন ব্যবহার করি তাকে বলে হচ্ছে Input Function. এখন বলতো ইউজার থেকে কেন ইনপুট নেওয়া লাগবে? কারণ খেয়াল করে দেখো যে একটা ক্যালকুলেটরের যে তৈরি করা আছে তোমার সামনে, তুমি কিন্তু তাকে অন করে অনেকগুলো ইনপুট দাও, যে 2 + 2 সে 4 রিটার্ন করে, 5 + 6 সে 11 রিটার্ন করে। কথা কি বুঝতেছো? 10 30 ডিগ্রি সে ওই ভ্যালুটা রিটার্ন করে। তার মানে তুমি একটা ইনপুট দাও, সে ওইটার বেসিসে ক্যালকুলেশনটা করে হচ্ছে রেজাল্টটা দেয়। তার মানে রিয়েল লাইফে সফটওয়্যারকে কাজে লাগাইতে হলে ইউজার থেকে ইনপুট নিতেই হবে। সো পাইথনে ইনপুট নেওয়া খুবই সহজ। গেস করো, জাস্ট গেস করো যে ইনপুট ফাংশনের নাম কি হতে পারে পাইথনের জন্য। কারেক্ট, পাইথনের ইনপুট ফাংশনের নামই হচ্ছে Input Function. অর্থাৎ স্লাইডে যদি আসো যে ইনপুট নেওয়ার জন্য আমরা যে ফাংশন ব্যবহার করি তার নাম হচ্ছে ইনপুট, INPUT, input. এবং ফার্স্ট ব্র্যাকেট থাকা মানেই বুঝে নিবা যে এটা হচ্ছে কি যে ফাংশন। আমরা কিন্তু বারবার শিখছিলাম যে ইনপুট হচ্ছে কি ফার্স্ট ব্র্যাকেট। সো ইনপুটের ভিতরে তুমি যদি হচ্ছে ইনভার্টেড কমার দিয়ে কোনো একটা মেসেজ দাও, তাহলে হচ্ছে ক্লায়েন্ট সেই মেসেজটা দেখতে পারবে। সো মেসেজটা হচ্ছে ইউজারকে বোঝানোর জন্য দেওয়া হয় যে ভাই কোনো একটা কিছু ইনপুট দাও। সো ইনপুট নেওয়ার জন্য আমরা সিম্পলি হচ্ছে ভিতরে মেসেজ দিলে ভালো, আর না দিলে হচ্ছে তাও মানে ইনপুট নিতে পারবা। আমরা একটু পরে কোড করলেই দেখতে পারবো। সো এখানে যদি একটু খেয়াল করো, দেখো এই যে টেস্ট ইনপুট ইকুয়ালটা আমি লিখলাম ইনপুট, তার ভিতরে একটা মেসেজ লিখলাম প্লিজ এন্টার your name. তার মানে ইউজার হচ্ছে নেম দেখবে, সে তার নামটা টাইপ করবে, সেই টাইপকৃত নামটা ইনপুট ফাংশন এই ভেরিয়েবলে এসে বসাই দিবে। ইনপুটের কাজই হচ্ছে এটা। যেহেতু ফাংশন, আমি কিন্তু অলওয়েজ বলছি ফাংশন ফার্স্ট ব্র্যাকেট হবে এবং সে কোনো একটা কাজ করে ভ্যালু রিটার্ন করবে, ভ্যালু রিটার্ন করবে, ফাংশন অলওয়েজ ভ্যালু রিটার্ন করবে। সো ইনপুট ফাংশন তুমি যে টাইপ করছো সেইটাকে হচ্ছে সে রিটার্ন করবে। সো রিটার্ন করলে টেস্ট ইনপুট ইকুয়াল টু যেহেতু লেখা, তাহলে হচ্ছে ওই ভ্যালুটাই টেস্ট ইনপুটে বসে যাবে। তাহলে তুমি যখন প্রিন্ট করবা প্রিন্ট টেস্ট ইনপুট, তুমি যেই হচ্ছে ইউজারে লিখছো সেটাই হচ্ছে প্রিন্ট আউট হবে। যেমন ধরো আমি লিখলাম হচ্ছে আপনার নাম লিখুন বাংলায়। সো তুমি দিলে হচ্ছে প্রিন্ট হ্যালো নেম, ওকে, যে প্রিন্ট হ্যালো নেম। সো তখন যেটা হবে হ্যালোর পরে নেমের যে ভ্যালুটা, অর্থাৎ তুমি যেটা দিছো ইনপুট ফাংশন, তো সেই ভ্যালুটাই হচ্ছে নেমের ভিতরে স্টোর করছে, তো সেইটা হচ্ছে ভ্যালুটা হচ্ছে প্রিন্ট হয়ে যাবে। তো চলো আমরা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে কোড থেকে দেখি। সো কোডে যদি আসো, আমরা প্রথমে হচ্ছে একটা ভেরিয়েবল নিলাম নেম, নেমের এখানে আমি হচ্ছে ইনপুট ফাংশনটা কল করব। সো ইনপুটের ভিতরে হচ্ছে আমি যদি কোনো মেসেজ না দেই তাহলে মেসেজ প্রিন্ট করবে না। তুমি যখন টাইপ করবা তখন তোমাকে আগে থেকে জানতে হবে যে আচ্ছা এখানে লিখতে হবে। সো বুঝতে পারতেছো মেসেজটা আসলে ইউজার ফ্রেন্ডলির জন্য। সো আমি দুইটাই দেখাবো। এরপরে ধরো আমি হচ্ছে প্রিন্ট দিলাম, প্রিন্টে হচ্ছে আমি লিখলাম হচ্ছে হ্যালো, তারপর ধরো হচ্ছে কমা দিয়ে হচ্ছে আমি লিখলাম হচ্ছে নেম। তাহলে যেটা হবে রান যখন করব তখন যেটা হবে যে একটা ভ্যালু নেয়ার চেষ্টা করতেছে। সো দেখছো, আমি যখন ফাহাদ লিখলাম আমাকে বলতেছে হ্যালো ফাহাদ, মানে আমি এটা ট্রাই করছি কিন্তু আমি বুঝতেছিলাম না যে আসলে কি লিখতে হবে। সো এটার জন্য হচ্ছে ইনপুটে আমরা হচ্ছে যেটা করি, যেহেতু মেসেজ একটা স্ট্রিং, এই জন্য হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আমরা লিখলাম হচ্ছে এন্টার your name. তারপর হচ্ছে রান করলে হচ্ছে দেখো খুব সুন্দর করে হচ্ছে নাচছে যে এন্টার your name. আর একটু ভালো করার জন্য হচ্ছে আমি মেসেজের পর একটু কোলন দিলাম, তাহলে ইউজার আর একটু বুঝলো যে আচ্ছা কোলন দিয়ে বসে রয়েছে মানে আমার নাম লিখতে হবে। সো তুমি লিখলে হচ্ছে ফাহাদ, এন্টার দিলে দেখো হ্যালো ফাহাদ। তাহলে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে Input Function নিতেছে। এখন ধরো আমরা একটা কাজ করি যে আমি হচ্ছে আমার বয়সটা হচ্ছে ধরো হচ্ছে প্রিন্ট করতে চাই, অথবা ধরো আমি হচ্ছে একটা নাম্বার নিব, সে নাম্বারের সাথে 10 যোগ করে তাকে হচ্ছে আমরা প্রিন্ট করতে চাই। সো আমি লিখলাম হচ্ছে এন্টার your নেমের বদলে হচ্ছে লিখলাম হচ্ছে আমি এন্টার your suppose হচ্ছে ফেভারিট নাম্বার, তাহলে ইউজার একটা নাম্বার দিবে। সো আমি যেটা করতে চাই, আমি হচ্ছে প্রিন্ট করতে চাই যে ধরো আমি হচ্ছে একটা নিউ একটা ভ্যালু প্রিন্ট করতে চাই, যে ভ্যালু ইকুয়াল টু হচ্ছে আগের যে নাম্বার, অথবা হচ্ছে ধরো আমি ধরো হচ্ছে এই ভ্যালুটা হচ্ছে প্রিন্ট করতে চাই যে তার সাথে 10 যোগ করে প্রিন্ট করতে চাই, অর্থাৎ নেম না দিয়ে আমি হচ্ছে এখন এটা নাম্বার দিতে পারি। তার মানে ভেরিয়েবল গুলো হচ্ছে প্রাসঙ্গিক করবা, অর্থাৎ নাম নিতেছো নাম রাখলা, নাম্বার নিতেছো নাম্বার লিখবা, যাতে হচ্ছে ফিউচারে তুমি ধরো 6 মাস 8 মাস পরেও যদি কোড দেখো বুঝতে পারো যে আচ্ছা ভেরিয়েবলের নাম নাম্বার, তার মানে একটা নাম্বার নিতেছি, ভেরিয়েবলের নাম নেম, তার মানে একটা নেম নিতেছি। সো প্রিন্ট আমি হচ্ছে দিলাম হচ্ছে ধরো নাম্বার প্লাস 10, নাম্বার প্লাস 10। এখন দেখো যে মেইন প্রবলেমটা যেটা হয় যে এন্টার your favourite number আমি দিলাম 20, দেখতেছো কোডটা আসলে চললো না, বাট হওয়া উচিত না 20-এর সাথে 10 যোগ করে 30 প্রিন্ট হওয়া। বাট এখানে একটা প্রবলেমটা আমি বলি, প্রবলেমটা হচ্ছে by default input function always একটা স্ট্রিং রিটার্ন করে। সো তুমি বলো যে নাম্বারটা যদি একটা স্ট্রিং হয়, স্ট্রিং এর সাথে কি একটা ইন্টিজার সংখ্যার যোগ হইতে পারে? কখনোই না। তো সেজন্য আমরা হচ্ছে যেটা করতে হবে যে নাম্বারটাকে আসলে অ্যাকচুয়াল নাম্বারে কনভার্ট করতে হবে। তো তার জন্য হচ্ছে টাইপ কাস্টিং ফাংশন আছে, অর্থাৎ এখানে আমি ইন্টিজার ফাংশনের ভিতর যদি হচ্ছে আমি নাম্বারটা পাঠায় দেই, দেখো নাম্বার কিন্তু হচ্ছে স্ট্রিং, কারণ input function always string return করে, বাট এই ইন্টিজার ফাংশন সেই স্ট্রিংটাকে কিসে কনভার্ট করে? অ্যাকচুয়ালি একটা নাম্বারে কনভার্ট করে। দেন কিন্তু এই 10 প্রিন্ট করা কোনো মানে 10 যোগ করা বা বিয়োগ করা এটা কোনো প্রবলেম না। আমি যদি এখানে হচ্ছে রান করি, খেয়াল করে দেখো এখন যদি 20 দেই তাহলে দেখবা ওকে, সো একটা লাইনে হচ্ছে ভুল আছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে নাম্বারের সাথে যোগ করতেছি, নাম্বার তো আসলে স্ট্রিং, আমাকে আসলে যুক্ত করতে হবে অ্যাকচুয়াল নাম্বারের সাথে। সো ভেরিয়েবলের নামগুলো হচ্ছে এই জন্য খুব ইম্পর্টেন্ট যে ইউনিক থাকে, যাতে আসলে এই ভুলগুলো হলে বোঝা যায়। সো আমি লাইভে একটু ভুল করলাম যাতে একটু বোঝানো যে তোমাদেরও এরকম সময় অনেক সময় দেখবে যে সবই মনে হইতেছে যে ঠিক, কিন্তু আসলে কিছু জায়গায় প্রবলেম থাকতে পারে। সো এইভাবে হচ্ছে দেখবা যে ভেরিয়েবল যেটা ডিক্লেয়ার করছো সেটা প্রিন্ট করতেছে কিনা, তার টাইপ মিলতেছে কিনা। সো এইভাবে হচ্ছে ভুলগুলোকে হচ্ছে সলভ করার চেষ্টা করবা। সো আমি যদি এখন রান করি, এখন আসলে 20 দিলে রেজাল্ট প্রিন্ট হবে 30। কেন? কারণ আমার এই ইন্টিজার ফাংশনটা টাইপ কাস্ট করতেছে, অর্থাৎ নাম্বার যেটা হচ্ছে স্ট্রিং আসছে, কারণ ইনপুট অলওয়েজ স্ট্রিং রিটার্ন করে। সো ইন্টিজার ফাংশন সেটাকে টাইপ কাস্টিং করে হচ্ছে তোমার হচ্ছে নাম্বারে কনভার্ট করছে। আর নাম্বারের সাথে যখন হচ্ছে অ্যাকচুয়াল নাম্বার যেহেতু নাম্বার হয়ে গেছে, তার সাথে 10, 20, 50 মানে নাম্বার যোগ করো, কোনো প্রবলেম নাই, বাট স্ট্রিং এর সাথে হচ্ছে নাম্বার ডিরেক্টলি এভাবে যোগ করা যায় না। সো এটা খুব ইম্পর্টেন্ট। সো এইখান থেকে একটু জিনিস শেখা রাখলা যে ইনপুট অলওয়েজ স্ট্রিং রিটার্ন করে, বাট আমরা এখন যেটা করতে পারবো যে এইখানে আসলে আরেকটা লাইনের দরকারই নাই। আমরা যখন করবো যে ইনপুট যখন নিচ্ছি তখনই যদি আমি টাইপকাস্ট করে দেই, অটোমেটিক হচ্ছে টাইপকাস্ট হয়ে যাবে। অর্থাৎ পুরাটা যদি স্ট্রিং রিটার্ন করতেছে, ইনপুট ইন্টিজার ফাংশন সেটাকে অটোমেটিক্যালি সেটাকে নাম্বারে কনভার্ট করতে পারবে। সো তখন কিন্তু আমাকে হচ্ছে এই আরেকটা লাইন বাড়ানো এবং আরেকটা ভেরিয়েবল আনার দরকার নাই। এখন যদি আমি 20 দিই, 20 আর 10 হচ্ছে 30 হয়ে গেছে। তাহলে আমাদের যখন টাইপকাস্টিং এর দরকার হবে আমরা একই লাইনে করে ফেলবো, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা হচ্ছে পরের পরে আসি। সো আমরা যদি পরের পেজে আসি, যে দেখো সংখ্যা ইনপুট নেওয়া। সো যেটা আমরা দেখলাম যে ইনপুট একটি সংখ্যা দিন, একটা সংখ্যা দিতে বলছে, বাট যেহেতু আমরা শিখলাম যে ইনপুট হচ্ছে অলওয়েজ হচ্ছে একটা স্ট্রিং রিটার্ন করে, সেজন্য আমি তার আগে হচ্ছে সংখ্যার জন্য ইন্টিজার হচ্ছে ফাংশনটাকে কল করে দিচ্ছি। তো এইখানের পুরো স্ট্রিংটা ইন্টিজার ফাংশনের ভিতরে যায় নাম্বার হয়ে যাবে। দেন আমি প্রিন্টে যদি নাম্বার দিই, নামটা হচ্ছে প্রিন্ট হবে। সেখান থেকে বোঝার বিষয় হচ্ছে যে দুইটা জিনিসই হচ্ছে ইম্পর্টেন্ট রাখতে হবে, সেটা হচ্ছে যে ইনপুট সবসময় স্ট্রিং হিসেবে হচ্ছে ডেটা নেয়, স্ট্রিং হিসেবে ডেটা নেয় বা ডেটা রিটার্ন করে, ঠিক আছে? এটা একটু ভালো করে লেখা যাবে যে ডেটা রিটার্ন করে, অর্থাৎ তুমি যা নিলা সেটা ইনপুট নিল, বাট এটা কি স্ট্রিং আকারে হচ্ছে সে পরবর্তীতে রিটার্ন করে দেয়। দেন দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সংখ্যার জন্য টাইপকাস্টিং প্রয়োজন। তাহলে তুমি যদি কখনো ম্যাথমেটিক্যাল কিছু করতে যাও পাইথন দিয়ে, মানে একটা সফটওয়্যার বানালা, ইনপুট নিলা, বাট ইনপুট ফাংশন তো বাই ডিফল্ট স্ট্রিং রিটার্ন করে, সো তোমাকে সংখ্যা নিয়ে কাজ করতে হলে টাইপকাস্টিং করতে হবে, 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 অর্থাৎ ম্যান্ডেটরি হয়ে গেছে। যদিও দেখো খুবই সহজ যে আমরা হচ্ছে একই লাইনের ভিতরে এখানে ইনপুট দিয়ে হচ্ছে ইনপুট নিছি, ইনপুট প্লাস হচ্ছে ধরো টাইপকাস্ট, দুইটাই হচ্ছে এই যে একসাথে হয়েছে ইনপুট প্লাস টাইপকাস্টিং। যে ইনপুট ফাংশনের কাজ হচ্ছে ইনপুট নেওয়া, আর ইন্টিজার ফাংশনের কাজ হচ্ছে এটাকে ইন্টিজারে কনভার্ট করা, ঠিক আছে? যেটা আমরা আগেও বললাম যে একটা ফাংশনের ভিতরে একটা ফাংশন থাকলে ভিতরটা আগে কল হবে, দেন হচ্ছে বাইরেরটা।
সো আমাদের মাঝে মাঝে হচ্ছে যে নিজে থেকে হচ্ছে ধরো আউটপুটটাকে সুন্দর করার জন্য প্রিন্ট ফাংশন দিয়ে আমরা জানি যে ভ্যালু প্রিন্ট করা যায়, বাট ওই প্রিন্টটা যাতে হচ্ছে একটু অর্থবহ হয় তার জন্য হচ্ছে আমাদের হচ্ছে প্রিন্ট ফাংশনের ভিতরে কখনো কখনো স্ট্রিং এবং ধরো ভেরিয়েবল, আবার স্ট্রিং, আবার ভেরিয়েবল, এই টাইপের কিছু ধরো হচ্ছে করতে হয়। সো ওইটা করার জন্য হচ্ছে প্রিন্ট ফাংশন হচ্ছে জাস্ট হচ্ছে কমা দিয়ে দিয়ে হচ্ছে কাজ করতে হয়। কিভাবে চলো হচ্ছে আমরা একটু দেখে নিই। যে ধরো আমি হচ্ছে এখানে লিখলাম এজ ইকুয়াল টু হচ্ছে 26। সো আমি যখন হচ্ছে প্রিন্টে দিলাম এজ, সে আমাকে ভ্যালু দিতেছে হচ্ছে 26, ফাইন, কোনো প্রবলেম নাই। বাট প্রবলেম হচ্ছে এটা কি, এটা কি বয়স, কোন খাবারের দাম, কিসি, এটা বুঝতেছি না। সো তখন আমরা প্রিন্ট গুলাকে একটু অর্থবহ করার জন্য দেখো প্রসেস হচ্ছে যে তুমি যদি নিজে থেকে কোনো কাস্টম মেসেজ দিতে চাও তাহলে হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে তোমাকে হচ্ছে ওই মেসেজটা আগে লিখবা। অর্থাৎ ধরো আমি লিখলাম my age is, দেন আমি যেহেতু ভেরিয়েবলের ভ্যালুটা প্রিন্ট করতে চাই আমাকে হচ্ছে ইনভার্টেড কমার পরে একটা কমা দিতে হবে। কমা দিলে যেটা হবে যে তার আগের মেসেজের সাথে পরে যে ভ্যালুটা দুইটা হচ্ছে একসাথে হচ্ছে প্রিন্ট ফাংশন হচ্ছে প্রিন্ট করে দিবে। অর্থাৎ এজের তো ভ্যালু হচ্ছে 26 এবং সেই 26 এবং my age is দুইটাকে হচ্ছে একসাথে করে প্রিন্ট করবে। এরকম করে যদি আরো কিছু থাকে, যেমন সাপোজ আমি হচ্ছে এজের পরে হচ্ছে আমি একটা ধরো আশ্চর্যবোধক একটা হচ্ছে বা এক্সক্লেমেটরি একটা সাইন দিতে চাই, সেটার জন্য হচ্ছে কমা দিয়ে আবার আমাকে যেহেতু একটা স্ট্রিং তো সেই হিসেবে ইনভার্টেড কমা দিয়ে আমি যদি হচ্ছে এক্সক্লেমেশন সাইন ধরো 5টা দিয়ে দিই, তাহলে দেখো কি প্রিন্ট হবে যে my age is 26 এবং তারপরে দেখো সুন্দর করে হচ্ছে এক্সক্লেমেটরি সাইনগুলো চলে আসছে। তার মানে এটা ছিল একটা স্ট্রিং, এইটা হচ্ছে তোমার ইন্টিজার, এইটা হচ্ছে স্ট্রিং, এবং এই ইন্টিজারের ভ্যালুটা আসছে হচ্ছে ধরো হচ্ছে ভেরিয়েবল থেকে। সো ভেরিয়েবল এবং তোমার কাস্টম মেসেজ দুইটা যদি একসাথে প্রিন্ট করতে চাও খুবই সহজ, জাস্ট কমা দিয়ে হচ্ছে সেপারেট করতে হবে। তো পাইথন আমাদের অনেক কাজ একদম পানির মতো করে দিচ্ছে, যে এটা যে কেউ দেখলেই বুঝবে যে এরকম কিছুই তো প্রিন্ট হওয়ার কথা। সো তোমরা একটু চেষ্টা করো নিজের মতো করে হচ্ছে আরো অনেকগুলো ভেরিয়েবল নাও, ধরো 5টা 7টা ভেরিয়েবল নাও, সেইগুলাকে মিলায় তোমার কাস্টম হচ্ছে মেসেজ এবং হচ্ছে ভ্যালু সব মিলায় একটা হচ্ছে কিছু প্রিন্ট করার চেষ্টা করো। আমরা এখন শিখবো গাণিতিক অপারেশন, যে পাইথন দিয়ে কিভাবে যোগ বিয়োগ গুণ এই কাজগুলো করা যায়। পাইথনে একদম সহজ, মানে তুমি ম্যাথে যেভাবে হচ্ছে লিখো, ইংরেজিতে প্লেইনে যেভাবে লিখো, প্লাস হলে প্লাস, মাইনাস হলে মাইনাস, পাইথন এক্স্যাক্টলি ভাবে কাজ করে। অর্থাৎ তুমি অলরেডি পারো, জাস্ট একটু দেখো এবং হচ্ছে কোডটা রান করে দেখো যে মিলে কিনা। সো আমরা যদি এখানে তাকাই যে দেখো যে কাজ হচ্ছে আমার যোগ করা, যোগের জন্য হচ্ছে আমাদের প্লাস অপারেটর, বিয়োগের জন্য হচ্ছে আমাদের মাইনাস, গুণের জন্য হচ্ছে একটা স্টার চিহ্ন। দেখো নর্মালি আমরা গুণের জন্য এরকম ক্রস দেই, বাট কিবোর্ডে আসলে এরকম ক্রসটা থাকে না বা অনেক ভিতরে থাকে। সো এর চেয়ে সহজ হচ্ছে স্টার চিহ্নটা পাওয়া। সো অলওয়েজ মনে রাখবা প্রোগ্রামিং এ স্টার দিয়ে আসলে কি বোঝায়, গুণের কাজ বোঝায়, গুণ।
এবং একটা স্ল্যাশ থাকা মানে হচ্ছে ভাগের কাজ। আর যদি হচ্ছে এটাকে আমরা কি বলি, পার্সেন্ট বলি, ভুল, এই পার্সেন্ট কথাটা ভুলে যাও। কোন প্রকার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে পার্সেন্ট দিয়ে পার্সেন্টেজ বোঝায় না, এটাকে আমরা বলি হচ্ছে মডুলো। মডুলো মডুলো দিয়ে আসলে আমরা যেটা করি ভাগশেষ বের করি, ভাগশেষ বের করি। আমি একটু পর কোড রান করে দেখাবো, বাট এটা খুবই ইম্পর্টেন্ট, কখনোই এটাকে পার্সেন্ট বলিও না, এটা হচ্ছে মডুলো অপারেটর। তো এখন হচ্ছে আমরা যদি কিছু উদাহরণ দেখি, যেমন দেখো 5 আর 3 যোগ করলে কি হয় 8, 5 থেকে 3 গেলে হচ্ছে 2, 5 কে 3 দ্বারা গুণ করলে 15, 5কে 3 দ্বারা ভাগ করলে 1.67, এবং 5, এটা উচ্চারণটা বলি পার্সেন্ট বলো না, উচ্চারণ হচ্ছে 5 mod 3, 5 mod 3 হচ্ছে 2। সো এই জায়গাটাই বুঝতে হবে, বাকি তো যোগ বিয়োগ গুণ ভাগ পারো। সো এইখানে কি মড দিয়ে যেটা হয়, মড হচ্ছে এরকম যে ধরো কোন একটা সংখ্যা, ধরো সাপোজ 20, তাকে যদি হচ্ছে মড করো 3 দ্বারা, তাহলে 3 দ্বারা 20কে ভাগ করলে ভাগশেষ যত হবে সে ওইটা রিটার্ন করবে। অর্থাৎ 3 6 18, আমরা জানি যে 3 6 18 হয়, তাহলে অবশিষ্ট কত থাকবে, অবশিষ্ট থাকবে হচ্ছে 2। তাহলে এই মডের এই রেজাল্টটা হবে 2। তো যেই কারণে দেখো যে এখানে কি আসছে, যে আমি যখন 5 মড 3 করছি, 3 একে 3, 3 দুগুণা 6, মানে 5কে যায় না, তো 3 একে 3 করলে কত অবশিষ্ট থাকে 2, তাহলে এর ভ্যালু হচ্ছে 2। খুবই খুবই সহজ, মানে তোমরা একটু আমার সাথে আবার প্রেডিক্ট করো। ধরো হচ্ছে 47 মড হচ্ছে 5, তার ভ্যালু কত হবে তোমরা বলো, একটু বলো। ওকে, 5 নং 45, তো অবশিষ্ট কত 2, তাহলে হচ্ছে এটার রেজাল্ট হচ্ছে 2। তাহলে মডুলো অপারেটর কাজ হচ্ছে ভাগশেষ দেয়া, ভাগশেষ দেয়া, ভাগশেষ দেয়া, কোনোভাবেই পার্সেন্টেজ না। পার্সেন্টেজ আমরা এটা ম্যানুয়ালি 100 দিয়ে গুণ করে হিসাব করি, যে মানে শতকরা হিসাব যেভাবে করি একদম ম্যানুয়ালি করা লাগে, বাট এইটা হচ্ছে মডুলো অপারেটর। মডুলো অপারেটরের যেটা কাজ, যে প্রথম সংখ্যাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, ভাগশেষ খুবই ইম্পর্টেন্ট। দেখবে যে আমাদের এটা অনেক বেশি হেল্প করে, আমাদের নেক্সট কিছু প্রবলেম আছে সেই প্রবলেমগুলোকে অনেক বেশি হেল্প করবে। আমরা যদি হচ্ছে একটু কোড করি, যেমন এখানে কিছু উদাহরণ দেওয়া হয়েছে যে হচ্ছে এ হচ্ছে 10, বি হচ্ছে 3, তাহলে প্রিন্ট যদি আমি এ প্লাস দিই, অলরেডি যদি আমরা একটু প্লাস একটু আগে দেখছিলাম যে 20 আর 10 যোগ করে হচ্ছে 30 হয়েছে, বাট এ প্লাস বি এর ভ্যালু হবে 13, এ মাইনাস বি ভ্যালু হবে 7, গুণ দিলে হবে 3 10 30, 10কে 3 দ্বারা ভাগ দিলে হবে 3.33। এ মড বি, উচ্চারণটা দেখো, A mod B, A mod B, তাহলে দেখো এ এর ভ্যালু যেহেতু হচ্ছে 10, মড হচ্ছে 3, 3 তিরিকা 9, তাহলে অবশিষ্ট কত থাকে 1, তাহলে এর ভ্যালু হবে 1। সো তোমাদের ভুল হওয়ার চান্স থাকতে পারে হচ্ছে মডুল অপারেটরে। আশা করি যদি একটু বুঝে একটু ট্রাই করে প্রিন্ট করে দেখো যে কত হয়, তাহলে আর ভুল হবে না। তো আমরা ধরো এই জিনিসটাকে যদি একটু কোডে দেখি, কোডে দেখলে দেখো একদম সহজ হয়ে যাবে। যে আমার হচ্ছে দুইটা ভ্যালু নিলাম, যে ধরো নাম 1 ইকুয়াল টু নিলাম হচ্ছে 20, নাম 2 ইকুয়াল টু নিলাম হচ্ছে 5, তো 5 না দিয়ে ধরো দিলাম হচ্ছে 3।
দেন আমি যদি হচ্ছে ধরো আমি এখানে দিলাম হচ্ছে প্রিন্ট, প্রিন্ট ফাংশনের ভিতরে দিলাম হচ্ছে num1 plus num2, তাহলে দেখো আমার ভ্যালু দিবে কি, সরি আমরা হচ্ছে num1 নাম শুধু নাম লিখছি, দেখছো ভেরিয়েবলের কিন্তু এগুলো কিছুই ভুল করা যাবে না, একদম হুবহু নামটা দিতে হবে। num2, 2 দিয়ে যদি রান করি তাহলে দেখো ভ্যালু আসতেছে হচ্ছে 23, কারণ 20 আর 3 যোগ করলে হচ্ছে 23 হয়। সো আমি যদি হচ্ছে এটা কপি করে তোমাকে এক লাইনে দেখাই, যে ধরো 4টা কপি করলাম, তারপর হচ্ছে মাইনাস, তারপরে ধরো গুণ, গুণের জন্য কিন্তু স্টার মনে রাখবা, আর ভাগের জন্য হচ্ছে স্ল্যাশ। তো 4টা যদি প্রিন্ট করো দেখো সিকোয়েন্সিয়ালি কি প্রিন্ট হবে, 23, 17, 60, 6.66। আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারলাম যে তোমার হচ্ছে কিভাবে ভ্যালুগুলো হচ্ছে প্রিন্ট হয়। বাট এখন দেখি তো একটু মডেরটা একটু ট্রাই করে দেখি, যে তোমরা আগে বলো যে মড কত হবে, যে num1 mod num2, 20কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত, ভাগশেষ হবে 3 6 18, তাহলে 2, এই যে দেখো লাস্টেরটা হচ্ছে 2। বাট যেটা বললাম যে এখান থেকে আসলে বুঝতে পারতেছি না যে অ্যাকচুয়ালি কি ভ্যালু প্রিন্ট করতেছি। তো তার জন্য আমরা বলছিলাম যে একটু মিনিংফুল করার জন্য একটু আগেই কিন্তু বলছিলাম যে ইনভার্টেড কমা দিয়ে আমি চাইলে হচ্ছে লিখতে পারি num1 plus num2, inverted comma শেষ দিয়ে হচ্ছে আমি যদি লিখে দিই কমা, তাহলে দেখো কি হচ্ছে যে num1 plus num2, আচ্ছা এখানে ইকুয়াল চিহ্ন দিই তাহলে হচ্ছে আরো ভালো হবে, যে num1 plus num2 equal to হচ্ছে 23। ওকে, সো অনুরূপভাবে হচ্ছে আমরা হচ্ছে বাকিগুলোরও হচ্ছে বের করতে পারবো। সো আমি হচ্ছে একটু কপি করি, যে এই জিনিসটাকে কপি করে হচ্ছে 1 2 3 4 5, এক জায়গায় হচ্ছে যোগের জায়গায় বিয়োগ, আরেক জায়গায় হচ্ছে গুণ, তারপর হচ্ছে ভাগ, তারপর হচ্ছে মড। সুন্দর করে যদি এখন ভ্যালুগুলো দেখো, আমরা হচ্ছে এইখানে কমা দিতে ভুলে গেছি। সো বুঝতে পারতেছো রিয়েল লাইফে আসলে তোমার হচ্ছে অনেক ভুল হয়, সিলি সিলি ভুল হয়। সো একটু একটু পরপর কোড রান করলেই দেখবে যে খুব ইজিলি হচ্ছে ভুলগুলো সর্ট হয়ে যাবে। সো এখন দেখতেছো মিনিংফুল হচ্ছে, আগে শুধু র্যান্ডম ভ্যালু আসছে, বাট এখন বুঝতেছি যে কোথায় গুণ হয়েছে, কোথায় যোগ হয়েছে, কোথায় ভাগ হয়েছে, এবং ভ্যালুগুলোও দেখো অ্যাকুরেট। সো পাইথনে তোমাদের যে কোনো ম্যাথমেটিক্যাল কিছু দিলে তোমরা অনেক বেশি খুশি হবে, মানে খুব ইজিলি কিন্তু বের করতে পারবা। এবং মড অপারেটরটাকে হচ্ছে আমি বলবো যে এটা হচ্ছে 5 স্টার, কারণ এটা দিয়ে আমাদের অনেক অপারেশন বের করতে হচ্ছে হেল্প করবে, যে ভাগশেষ আসলে কোথায় কোথায় আমরা কিভাবে ইউজ করতে পারি, খুবই মজা পাবা। সো একটু প্র্যাকটিস করো, একদম অভ্যস্ত হয়ে যাও যে কিভাবে যোগ করতে হয়, কিভাবে গুণ করতে হয় অথবা বিয়োগ করতে হয়। সো আবার অনেক সময় জানো কি হয় যে অনেক ম্যাথমেটিক্যাল অপারেশন অনেক একটু কমপ্লেক্স হয়, একেবারে প্রিন্টের এখানে যায়, এই যে এইখানে আইসা রান করাটা বেটার অ্যাপ্রোচ না। সো তখন আমরা যেটা করি যে ধরো সাপোজ আমি হচ্ছে সাম বের করতে চাই, সো সাম হচ্ছে num1 plus num2, মানে আমি আগেই যোগটা বের করে ফেলছি, তো এখানে এসে আমার আর ভেরিয়েবলের যোগ করার দরকার নেই, আমি হচ্ছে লিখবো হচ্ছে সাম। তাহলে দেখো যে ভ্যালুটা কিন্তু খুব সুন্দর করে দেখছো 23 আসছে, অর্থাৎ প্রিন্টের ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়, মড করা যায়, বাট এটা না করে আলাদাভাবে করলে হচ্ছে বেটার। এবং আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে অলওয়েজ এটা চেষ্টা করা। তাহলে ধরো হচ্ছে যদি একটু কমপ্লেক্স অপারেশন হয়, এখানে তো জাস্ট যোগ করে কাজ শেষ, ধরো যোগ করতে হলো, 5 দ্বারা ভাগ করতে হলো, ভাগ করে তাকে 100 দ্বারা গুণ করতে হলো, এত অপারেশন প্রিন্টের ভিতরে করাটা একটু রিস্কি বা একটু দেখতে ভালো লাগে না। তাও করা যায়, এটা হচ্ছে তোমার প্রেফারেন্স, বাট আমি সাজেস্ট করবো যদি মানে ক্যালকুলেশনের বিষয়গুলো এগুলো আলাদা আগে হচ্ছে একটু করে নেওয়া, পরে শুধু জাস্ট হচ্ছে ভ্যালুটাকে প্রিন্ট করাইলাম, তাহলে সিম্পলি হচ্ছে এই কাজটা হয়ে যাবে। সো এখন হচ্ছে আমরা ব্যবহারিক সমস্যা একে চলে আসছি। সো তোমাদের কিন্তু আরেকটু আবার বলে দিচ্ছি মনে করায় যে আমি তোমাদের এই চ্যাপ্টার জন্য একটা হচ্ছে ইবুক তৈরি করছি। সো সেইখানে কিন্তু হচ্ছে প্র্যাকটিস ম্যাথই হচ্ছে আছে, ধরো প্র্যাকটিস প্রোগ্রামই আছে হচ্ছে 20টার উপরে, এবং সবার শেষে 20টা এমসিকিউ আছে। সো তোমাদের ওই জিনিসগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এমসিকিউগুলো কিন্তু আমাদের এই স্লাইডে থাকবে না, যেটা আমি দিয়ে দেবো, এটাও দিয়ে দিব, বাট প্র্যাকটিসের জন্য তোমরা হচ্ছে চেষ্টা করবা যে ওই পিডিএফটা যারা হচ্ছে ধরো অনলাইনে দেখতেছো তারা যদি পসিবল হয় আমি বলবো যে প্রিন্ট করে বাসায় নিয়ে আসো। তুমি পাইথন ভবিষ্যতে যখনই পড়তে যাবা ওইটা দেখলেই হচ্ছে তোমার ইন্ট্রোডাক্টরি ক্লাসগুলো হচ্ছে কাভার হয়ে যাবে। সো ওইখানে যে প্র্যাকটিস প্রবলেমগুলো আছে এবং এমসিকিউগুলো আছে সেইটা হচ্ছে সলভ করার চেষ্টা করবা। আর যদি যারা প্রিন্ট করতে পারবা না তারা হচ্ছে পিডিএফটা দিয়ে হচ্ছে কাজ চালায় দিতে পারবা। সো এই পিডিএফগুলো কোথায় পাবা, একে তো ভিডিওর লিঙ্কে দেওয়া আছে, অথবা ডিরেক্টলি চলে যাবা binaryphysics.xyz এবং সেখানে মেনু থেকে রিসোর্সে ক্লিক করবা। রিসোর্সে গেলেই তুমি হচ্ছে একদম টাইটেল বাই টাইটেল যে কোনটা কি সেইভাবে হচ্ছে তুমি সবগুলো রিসোর্স একে একে দেখতে পারবা, সেভ করে রাখতে পারবা, অথবা হচ্ছে ডাউনলোড করে রাখতে পারবা। সো আমাদের হচ্ছে প্রথম প্রবলেমটাতে হচ্ছে কি দুটি সংখ্যার যোগফল বের করো, আমরা অলরেডি ধরো এটা কাভার করে ফেলছি। সো এই ক্ষেত্রে হচ্ছে ধরো আমি জাস্ট হচ্ছে এখানে লিখে দিই যে ধরো আমরা একটু অন্যরকম করি, যে শুধু দুটি সংখ্যার যোগফল না নিয়ে আমি বললাম যে হচ্ছে যে আগে ইনপুট নিতে হবে, অর্থাৎ ধরো আমি বলে দিলাম যে ইউজার থেকে ইনপুট নিয়ে, ইউজার থেকে ইনপুট নিয়ে দেন ওই দুটো সংখ্যার হচ্ছে যোগফল বের করো। সো ভিডিওটা পজ করে তুমি আগে ট্রাই করো, যদি পারো সো ধন্যবাদ, অথবা না পারলে তখন হচ্ছে সেখানে সলিউশন থাকবে, বাট একটু ট্রাই করো, খুব ভালো লাগবে। আস্তে আস্তে আসতেছি আমরা, খুব সুন্দর প্রবলেমের দিকে আমরা যাচ্ছি, তার জন্য আগে নিজেকে তৈরি করো। সো কিভাবে ইউজার থেকে ইনপুট নিয়ে আমরা এই কাজটা করতে পারি, আমরা জানি যে হচ্ছে ধরো নাম ওয়ান ইকুয়ালটা আমি দিব হচ্ছে Input Function. Input ফাংশনে দিয়ে আমি বলবো যে এন্টার the first number. খুব সুন্দর। বাট আমরা জানি যে ইনপুট তো আসলে স্ট্রিং, স্ট্রিং এর সাথে তো যোগ বিয়োগ করা ঝামেলা, তো তখন আমি হচ্ছে ইন্টিজার ফাংশন দেব। সো ইন্টিজার ফাংশন দিয়ে যদি র্যাপ করে দেই তাহলে সেই স্ট্রিংটা আসলে কি কনভার্ট হয়ে যাবে? ইন্টিজার বা পূর্ণ সংখ্যা, এবং সেটা যায় হচ্ছে নাম ওয়ানে বসবে। এই নাম ওয়ান তখন কিন্তু ইন্টিজার ভ্যালু পাবে। সো আমি হচ্ছে এইটাকে কপি করেও লিখতে পারি, অথবা তোমাদের জন্য যেহেতু তোমরাও ম্যানুয়ালি লিখবে, আমি লিখলাম নাম টু ইকুয়াল টু, এবং রিয়েল লাইফে যেহেতু আমি আগে থেকেই জানি যে ইন্টিজারে কনভার্ট করতে হবে, এই জন্য আগে ইন্টিজার ফাংশন, দেন হচ্ছে Input Function, এর ভিতরে আমি মেসেজ দিব এন্টার the second number. সুন্দর, পারফেক্ট। এখন যেহেতু দুইটা সংখ্যা আছে, আমি জাস্ট সিম্পলি কি করবো, sum equal to num one plus num two, এবং প্রিন্টের ভিতরে আমি লিখব সাম অফ, ধরো আমি হচ্ছে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার ভ্যালু সহকারে হচ্ছে সাম অফ দেখাইতে চাই। সো প্রথমে আমি হচ্ছে জাস্ট এমনি সিম্পলি লিখলাম সাম অফ টু নাম্বার, ধরো হচ্ছে ভ্যালুটা প্রিন্ট করে দিলাম। সো এই মেসেজের পরে আমার ভ্যালু প্রিন্ট করতে হলে কি করা লাগবে, কমা দিতে হবে, কমা দিয়ে জাস্ট হচ্ছে ভেরিয়েবলটা দিলেই হলো। সো এবার যদি হচ্ছে আমি কাজ করি, দেখো ফার্স্টে আমাকে বলতেছে প্রথম নাম্বার দাও, দিলাম আমি 10। তারপর আমাকে বললো যে সেকেন্ড নাম্বার দাও, দিলাম আমি হচ্ছে 30, 30 আর 10 যোগ করলে হবে 40, পারফেক্ট। বাট এই মেসেজটাই ধরো আরেকটু ক্লিয়ার বা আরেকটু সুন্দর করে লেখার প্রসেস আছে, যে ধরো সাম অফ টু নাম্বার নিয়ে আমি বললাম যে সাম অফ, ধরো হচ্ছে একটু ভালো করে বোঝার চেষ্টা করি, আমি তোমাদের একদম ভাঙা ভাঙা বলি যে ইনিশিয়ালি আমি ধরো এখানে দেখতে চাই যে সাম অফ, আমি ধরো ফার্স্ট নাম্বারের ভ্যালুটাই ডিরেক্ট দেখাইতে চাই। সো আমি ধরো হচ্ছে এই জন্য কি করবো, ইনভার্টেড কমা দিয়ে আমি হচ্ছে লিখলাম হচ্ছে num one, sum of num one, তারপরে হচ্ছে দেখো ইনভার্টেড কমার ভিতরে আমি লিখবো হচ্ছে এন্ড, তাহলে নাম ওয়ান, নাম ওয়ানের একটা ভ্যালু দিবে ধরো 10, 10 এবং এর পরের নাম্বারটা আমি প্রিন্ট করতে চাই, তা আমি আবার কমা দিয়ে দিব হচ্ছে নাম টু, একদম ইজি কিন্তু। দেন আবার হচ্ছে আমি হচ্ছে কমা দিয়ে লিখতে পারি যে sum of num one and num two is, is এর জন্য হচ্ছে একবার ইনভার্টেড কমা দিয়ে দিলাম হচ্ছে আমি ইজ. তো এখানে আগে বলছিলাম যে ইনভার্টেড কমাটা সিঙ্গেল কোটেশন দাও অথবা ডাবল কোটেশন দাও, দুই ক্ষেত্রে কিন্তু স্ট্রিং আকারে কাজ করবে। সো ওকে, আমি হচ্ছে এরপরে যাই হচ্ছে সিম্পলি সাম ভ্যালুটাকে দিয়ে দিলাম। তাহলে আমার দেখো ভ্যালুটা এখন কি আসতেছে, একটু ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে, যে ধরো এন্ডের আমি হচ্ছে আগে হচ্ছে কমা দিতে ভুলে গেছি। সো খুবই ইম্পর্টেন্ট যে এই ছোটখাটো ভুল হলেই কিন্তু শেষ, সেগুলো একদম পারফেক্টলি ধরো করতে হবে, একটু প্র্যাকটিস করলেই হবে। যে আমি ধরো হচ্ছে রান করলাম, এন্টার the first number হচ্ছে 20, সেকেন্ড নাম্বার দিলাম হচ্ছে 20, অথবা ধরো হচ্ছে ডিফারেন্ট করার জন্য 60।
দেখো কি সুন্দর করে এখন আগের চেয়ে বেটার একটা মেসেজ প্রিন্ট হয়েছে, sum of 20 and 60 is 80। তার মানে এই 20 60ও কিন্তু ফিক্স না। আমি যদি এখানে মেসেজের ভিতরে 20 60 দিতাম, তুমি ইনপুটে অন্য কিছু দিলেই তো মিলতো না। বাট একদম ডাইনামিক্যালি আমার প্রিন্ট মেসেজটা একদম ক্লিয়ার করে ফেললাম, ডাইনামিক করে ফেললাম, নাম ওয়ানও ডাইনামিক, নাম টুও ডাইনামিক। সো এই যে কমা দিয়ে স্ট্রিং ভেরিয়েবল স্ট্রিং ভেরিয়েবল, এই প্যাটার্নটা একটু আয়ত্ত করে ফেলো। পরে আমরা ধরো আমি তোমাকে বলবো যে নামটা প্রিন্ট করো, সো নামটা প্রিন্ট করতে গেলে এটা লাগবে যে ধরো কোন একটা মেসেজ প্রিন্ট করো, একটা টেবিল প্রিন্ট করো। সো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এইভাবে তোমার হচ্ছে স্ট্রিং এবং ভেরিয়েবল দুটাকে কম্বাইনলি হচ্ছে প্রিন্ট করতে হবে প্রিন্ট ফাংশন দিয়ে। সো আমরা হচ্ছে ওটা শিখে গেলাম এবং প্রথম প্রবলেমটাও হয়ে গেল। ওকে, আমরা যদি হচ্ছে এইখানে ওই জিনিসটা আর একটু সহজ করে ধরো লিখি, যে ধরো লিখলাম হচ্ছে, আমি হচ্ছে একটু ফাস্ট লিখে ফেলি, তোমরা জাস্ট পরে মিলাই নিও, ওইখানে যা ছিল সেটাই কিন্তু হচ্ছে মোটামুটি নিয়ে আসছি।